তিনটা দেবো ৫৫হাজার টাকা, তিনটা
তিনটা বাইক ৫৫হাজার টাকা,
মাত্র ৪৫হাজার টাকায় হাং দিলাম।
মানে ১৫০ সিসির গাড়ি।
আপনি কি দিছেন এতদিন সিলেট, কি দিছেন আপনি?
আপনারা সবাই রেডি তো? দুইটা বাইক ৪৭,০০০ টাকা।
৪৭হাজার টাকা নেওয়ার জন্য প্রথম রমজান থেকে আবার বাড়া শুরু। প্লাটিনা 18 মডেল ফুল ডিক্সের বাইক ৩৮হাজার টাকা দিবে আলী।
জি, আলী মোটরস পুরনো শোরুম এবং আলী মোটরসের নতুন শোরুম। আপনারা আজকে চমৎকার কালেকশন পাবেন এবং এই কালেকশনে হচ্ছে আমরা দুইভাবে দেব। কম দামের গাড়ি যেগুলা, একটু পুরনো মডেলের যে গাড়িগুলো রয়েছে সেটা হচ্ছে পুরনো শোরুম থেকে দেবো, এবং আপডেট ফ্রেশ কন্ডিশনের যে গাড়িগুলো রয়েছে, হ্যাঁ একদম নতুন মডেল রয়েছে, সেগুলো হচ্ছে আমরা নতুন শোরুম থেকে আপনাদেরকে দেবো। দেখেন ভাই, আমাদের হাজী সাহেব বসে আছেন। আসসালামু আলাইকুম।
আপনি কবে আসলেন ভাই? ঘুমে ধরছে আমার এখানে বসে বসে। হাঙ্গারির উপর বসে ঘুমে ধরছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের হাজী সাহেব হচ্ছেন আলী ভাই, নতুন শোরুম উদ্বোধন হয়েছে, তো সবকিছু নিয়েই হচ্ছে আমরা আজকের কালেকশনটা।
জি, আমি নতুন শোরুম নিউ আলী মোটরস এই উদ্বোধন করেছি।
জি বলেন আপনি বলেন। জি,
আসলে আমার ভিউয়ারদেরকে মিষ্টি দাওয়াত দিয়েছি, কিন্তু এখন যারা গাড়ি কিনতে আসবে, গাড়ি যদি কেউ কিনেও না, আলী মোটরস থেকে মিষ্টি খেয়ে যাইতে হবে। কারণ নতুন শোরুম উপলক্ষে এরপরে উমরা করে আসছি, যারা আসবে মিষ্টি ডাবল করে, প্রতিজনের 1 কেজি করে মিষ্টি দেওয়া।
আমরা ভিডিওতে প্রমাণ পাবো ইনশাআল্লাহ।
জি,
আলী ভাই কি দিচ্ছে না দিচ্ছে অবশ্যই আমরা ভিডিওতে দেখতে পারবো।
একবারে কম প্রাইজের ছোট গাড়িগুলা একদম কম প্রাইজে দিয়ে দিব। উমরা থেকে আইসা কালেকশন করতে লেট হয়ে গেছে, এই জন্য আপনি একটু লেটে আসছেন। আবার 20 রমজানের আগে ভিডিও দিয়ে দিবেন, একদম ঈদের ধামাকা অফার।
আচ্ছা, আপনার সাথে আমি দেখা হওয়ার সাথে সাথে আমি একটা জিনিস বলছি যে আলী ভাই, আপনি আমাদের কাস্টমার জন্য আগে যে ভাড়া বা কিস্তির একটা সুবিধা, জি আচ্ছা ভাড়া,
জি বলেন। ভাড়ার যে সুবিধাটা ছিল ওইটা ভাড়া, কিস্তি না, ভাড়া, বাইক ভাড়া যেটা প্রবাসীর জন্য ছিল, এটা হচ্ছে আপনার আমি উমরাতে যাওয়ার আগে বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ জি জি,
5-10টা বাইক সাইডে ছিল, এটা টাইম টেবিল আমি এক মাস আগে থেকে কালেকশন করা শুরু করছি, এগুলো আনছি। যারা নিচে ওরা আরাম পাইছে, চালাইছে, ভাড়াও সঠিকভাবে দিছে, সব কিছু ঠিক আছে। আমাদের কাগজপত্রের ব্যাপারে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে জেনে নেবেন কি কি লাগবে। 1 তারিখ থেকে প্রথম রমজান থেকে আবার ভাড়া শুরু আলী মোটরসের।
কয়টা কয়টা গাড়ি দিবেন?
মানে আমাদের প্রতি মাসে 10টা গাড়ি ভাড়া যায়, আবার পরের মাসে আবার 10টা আসে, 5টা যায়, এরকম মানে অদবদল হচ্ছে। 4B থেকে শুরু করে পালসার, পালসার থেকে শুরু করে জিক্সার, জিক্সার এবং ছোটো গাড়ি আমরা রেটটা বলে দেবো, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে। ছোটো গাড়ির কম বাজেটের গাড়ি কম ভাড়া, বেশি বাজেটের গাড়ি বেশি ভাড়া, এটা বুঝতে হবে। ভিডিওতে যারা আমরা আগে ভাড়ার কথা বলছিলাম, এখনও বলতেছি, প্রথম রমজান থেকে আলী মোটরসের কার্যক্রম আবার কনফার্মভাবে শুরু, একদম শুরু। যারা ভাড়া বাইক নেবেন সিলেট ডিস্ট্রিক্টের ভিতর থেকে কল দিবেন, বাইরে হলে আমাদের একটু কষ্ট হয়ে যায় দিতে আনতে, ডকুমেন্টস নিতে অনেক ঝামেলা হয়ে যায়। আর
এছাড়াও সুবিধা হচ্ছে আপনারা প্রবাসী যারা আছেন, দেশে আসছেন, গাড়িটা কিনে নিছেন, যাওয়ার আগে গাড়িটা আবার রিটার্ন দিয়ে যাচ্ছেন, অল্প একটু ডিসকাউন্ট।
বিক্রি করে দিতে পারবেন 3 মাসের জন্য নিলে অল্প একটু ডিসকাউন্টে আমরা আবার রেখে দেবো।
আর যদি আপনারা ভাড়া নিতে চান, 1 মাস থেকে 2 মাসের ভিতরে ভাড়া নিতে পারবেন, 3 মাসের জন্য দেওয়া হয় না।
সেটা পাচ্ছে।
কেননা আপনাকে যদি আমি 3 মাসের সার্ভিস দিই আরেকজনকে দিতে হবে।
ওকে ওকে, রাইট রাইট,
আপনি 1 মাসের জন্য নেন, না হলে 2 মাসের জন্য নেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে, কোনো সমস্যা নেই।
সব প্রবাসীর জন্য আলী মোটরসের ভাড়ার কার্যক্রম চালু প্রথম রমজান থেকে। প্রথম রমজানের রমজান মুবারকের শুভেচ্ছা রইল সবাইকে। আমরা মূল কথায় যাচ্ছি, কালেকশনে চলে যাচ্ছি। শেয়ার করে তাদের জন্য 1000 টাকা আজীবনের জন্য চালু।
চমৎকার চমৎকার
মানে একটা ভিডিও শেয়ার দেওয়ার পরে 1000 টাকা আমরা গাড়ি থেকে মাইনাস করে দেবো। ভাই এই যে আপনার সামনে এসে শেয়ার করলাম, 1000 টাকা মাইনাস পাইলাম, শেষ। এরকম হাজার হাজার কাস্টমার দেখাই নিচ্ছে আমাদেরকে।
চমৎকার চমৎকার। ওকে,
এটা একটা অফার, আঙ্গুলে একটা চাপ দিবেন, একটা লোকের একটা পেজটা বড় হবে, এইটুকুই, আর কিছু না।
এইটুকু আর কিছু না। ওকে, আমরা শুরু করতেছি, আমরা সরাসরি কালেকশনে চলে যাচ্ছি।
লক্ষ্য করবেন, আপনি সিলেটের সব শোরুমের ভিডিও করেন, সবাই আমার ভাই, সবাই আমার বন্ধু, সবাই ব্যবসায়ী, আমার সিনিয়রও আছে কেউ, জুনিয়রও আছে কেউ।
জি জি জি, হুম হুম হুম,
কিন্তু একটা জিনিস ফলো করবেন, টাউন অঞ্চলে আপনি 30 থেকে 35 হাজার টাকার বাইক কোনো সময় দেখান নাই। আলী ভাই 40,000, 35,000, 30,000, 25,000 টাকায় দেয় এলোডিক্সের চাক্কার গাড়ি, হাইড্রোলিক ব্রেকেরও দেয়।
ওকে,
এটা এলোডিক্সের চাক্কার গাড়ি, টিভিএস মেট্রো 2018 মডেল, কিকের গাড়ি, আলী ভাই দিবে মাত্র 35,000 টাকায়, একদম অফার।
মাত্র 35।
একটা ভিডিও শেয়ার করবেন 1000 টাকা মাইনাস,
ওকে, হাজী সাহেব আজকে আমাদেরকে ভালো ভালো গাড়ি দিচ্ছেন কম দামে ভাই, আলহামদুলিল্লাহ।
একদম কম দামে, একদম।
ওকে, আমরা কিন্তু লাস্ট দামটা আপনাদেরকে জানবো, ঠিক আছে?
ওকে, একবারে 35,000, আসলে ভিডিও শেয়ার করলে 1000 টাকা মাইনাস।
ওকে, চমৎকার। ওকে, পাশে কি আছে ভাই? এটা কি দাম বেশি না কম?
পাশে আছে প্লাটিনা, এটা হরিণের কলজা প্লাটিনা, আপনি দেখাইতে পারেন, 2018 মডেল কিকের গাড়ি, সেম দাম না, এটা যেহেতু মেট্রো আর এটা হলো প্লাটিনা, তেল একবারে কম খায় দুইটাই। এটা আমি আপনার 40-42 হাজার নেব না, এটা 35, এটা 38। এখনও চাইলে কাগজ করে নিতে পারেন, আলী ভাই দিয়ে দিবে কাগজ করে, টাকা দিবেন কাগজ হয়ে যাবে, যে কোনো জায়গার, বাংলাদেশের যে কোনো জায়গার কাগজ হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দুটা বাইক দিয়ে দিব আপনাকে আমি 47,000 টাকায় ভাই, দুটা বাইক 47,000 দিয়ে দিব,
ওকে, দুইটা বাইক দেবেন আপনারা সবাই রেডি তো? দুইটা বাইক 47,000 টাকা।
47,000 টাকায় নেওয়ার জন্য। এটা 47, এটা 47।
আচ্ছা, তাইলে আমরা,
ডিজিটাল মিটারের ফ্যাশন ফু ওয়ান টেস্ট শোরুম পেপারে আলী ভাই 47,000 করে দিচ্ছে, এবং যদি ভিডিও শেয়ার করেন 1000 করে মাইনাস।
ও নাইস,
এই ভিডিওতে কোনো তেল নাই, রমজানের ভিডিওর জন্য অপেক্ষা করেন, 500 টাকার তেল একটা করে হ্যামলেট দিয়ে দিব ইনশাআল্লাহ।
ওরে বাপ রে বাপ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা
47,000 টাকা, 47,000 টাকা ডিজিটাল মিটারের bike, one test showroom paper, চাইলে কাগজ করতে পারবেন।
ওকে,
একটু ফলো রাখবেন ভিডিওর দিকে। এখানে 47 ওয়ান টেস্ট, 10 বছরের কাগজ করা, তিনটা 50, 55, তিনটা 55, তিনটা দিয়ে দিব 55,000-এ।
10 বছরের কাগজ করা তিনটা, ওরে বাবা।
এখানে দেখেন আপনার কাস্টমার কি নিবে।
আচ্ছা, আপনার আরো আকর্ষণ আছে, আপনারা থাকেন। আলী ভাই দেখেন কি দেন,
10 বছরের কাগজ করা ডিসকভার 100, 10 বছরের কাগজ করা HF deluxe, একই দামে দিয়ে দিব, পানির দামে 60,000 টাকা পিস।
10 বছরের কাগজ, HF deluxe,
10 বছরের কাগজের দাম 32,000 টাকা, গাড়ির দাম 28,000 টাকা।
এটা শুধু আলী ভাইয়ে আঙ্গুলটা ঘুরাইলে কালেকশন হয়ে যায়, সহজ কথা।
আরে
দুই শোরুমে কয়টা বাইক পাবেন, ফ্রেশ কন্ডিশনের বাইক দেখিয়ে দিব একবারে অল্প দামে। যে কোনো জায়গা থেকে কিনেন, সিলেট সুনামগঞ্জ থেকে 15,000 টাকা কম আলী ভাইয়ের দোকানে। ফ্রেশ বাইক, নর্মাল বাইক 10,000 টাকা কম, একদম সোজা কথা।
ওকে,
আলী ভাই দিবে 60,000 টাকায় 10 বছরের কাগজ করা, মাত্র 60,000 টাকা, দুটা 60,000।
মাত্র 60, দুইটা হচ্ছে 60,000 করে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনারা আসেন, আমরা একটা 150 সিসি না ভাই, এটা
হাং হাং গাড়ি ভাই, এগুলা কেউ কালেকশন করে না আলী ভাই ছাড়া। পানির দামে দেওয়ার জন্য আলী ভাই কালেকশন করে। আপনার ডিক্সের অবস্থাগুলো দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কালার হাং, 10 বছরের রেজিস্ট্রেশন করা, ফার্স্ট মালিকের গাড়ি। আলী ভাই 55,000-এ দেবে না, 60,000-এও দিবে না, মাত্র 45,000 টাকায় হাং দিলাম।
মানে 150 সিসির গাড়ি
আপনি কি দিছেন এতদিন সিলেট, কি দিছেন আপনি? আমরা ভিডিও দেখার জন্য কাস্টমার আপনাকে কমেন্ট করে প্রতিদিন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই,
সামনের ভিডিওতে দেব ধামাকা অফার, তেল দেব, হেমলেট দেব।
মাত্র 45,000 টাকা দিয়ে আপনারা।
10 বছরের কাগজ করা হাং, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া, fresh condition, chain cover fit, hydraulic brake fit, meter fit, সব ওকে, সেলফ ওকে, সম্পূর্ণ ক্লিয়ার।
ও নাইস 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 নাইস। আলী ভাই কোনো কাজ কাম নাই তো গাড়িতে?
কোনো কাজ থাকলে আলী ভাইয়ের দোকানে সার্ভিস সেন্টারে গাড়ি রেখে যাবেন। এইদিকে আলী ভাই অন্য কথা বলে না, আপনি যে কোনো শোরুমে যান সার্ভিস সেন্টার পাবেন না, গাড়ি মুছা দেওয়ারও মানুষ থাকে না। আলী ভাইয়ের এখানে গোসল করে দিবে, আপনারা সব গোসল করে দিবে গাড়ি চাইলে।
ওকে ভাই, আমরা সামনের দিকে আসি, সামনের দিকে আসি, ঠিক আছে, যান আপনি।
TVS Metro Plus 2020-এর মডেল বাইক দিবে আলী ভাই 57,000 টাকা পিস।
TVS Metro Plus জোড়া 57,000 টাকা পিস।
জি,
আচ্ছা, 2020-এর মডেল বলছেন।
57,000 টাকা 20 দেখে নেবে কাস্টমার। ওয়ান টেস্ট শোরুম পেপারে গাড়ির কন্ডিশন, টায়ার কন্ডিশনগুলো দেখান। ডিজিটাল মিটারের বাইক, সেলফ স্টার্ট। আলী ভাই গাড়ি কল দিবে হোয়াটসঅ্যাপ নাম্বারে, ভিডিও কল সরাসরি দেখাবে এবং 1 মিনিটের করে প্রতি গাড়ি ভিডিও করা আছে, এইটাও পাবে কাস্টমার। ঘরে বসে দেখে সুন্দর করে ফ্যামিলি সবাইকে দেখে পরে আলী ভাইয়ের দোকানে আসবেন। 57,000 টাকা পিস, 20-এর মডেল, এটা আলী ভাই সম্ভব। 86,000 76,000 পেয়েছে দেখবেন। আলী ভাই এগুলো দেয় না, মাত্র 57 করে কিনা আছে 53,000, লাভ 4,000 টাকা করে পিস। এরপরে ভিডিও শেয়ার করলে আরো 1,000 টাকা মাইনাস। মিয়া 3,000 টাকা করে বাইক দিচ্ছে আলী ভাই, প্রতিদিন 2-4 5টা বিক্রি করা লাগে আলী ভাইয়ের।
ওকে, আলহামদুলিল্লাহ।
তিনটা দেবো, তিনটা দেবো 55,000 টাকা, তিনটা
তিনটা ভাই 55,000 টাকা, তিনটা গাড়ি 55 ডিজিটাল।
ডিজিটাল মিটারের গাড়ি। এটা 55, এটা 10 বছরের কাগজ, ফ্যাশন ফুল স্মার্ট কার্ড, সিলেটের নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
এটা সিলেটের নাম্বার, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, 55।
ওকে ওকে,
এটা প্লাটিনা সেলফের দেবো 55, ওয়ান টেস্ট।
আচ্ছা ভাই,
তিনটা 55,000 টাকা দিয়ে দিলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি গাড়ির ডেকোরেশনগুলো দেখান, আমারও দেখাইলে হবে না।
না না না, আমি গাড়িগুলো দেখাচ্ছি।
হ্যাঁ,
দর্শক আমরা গাড়িগুলো ভালো করে দেখবেন, যদি কোনো সমস্যা হয় তারপরেও আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ।
ফ্যাশন ফু 10 বছরের কাগজ করা, আলিভাইয়ের কাছ থেকে 30,000 টাকা বাইক কিনবেন, বাসাতে নেওয়ার আগে স্যার কাজ আসবে না ইনশাআল্লাহ, বাসায় গিয়েও কাজ আসবে না, একবার রাস্তা পর্যন্ত আলী ভাই গ্যারান্টি রয়েছে।
ইনশাল্লাহ।
এরপরে গাড়ি যদি আপনি অত্র এলাকার লোক থাকেন, গাড়িতে কোনো প্রবলেম হয়, 6 মাসের সার্ভিসিং ফ্রি দিচ্ছে আলী ভাই।
আমরা কত করে পাচ্ছি তিনটে গাড়ি?
তিনটা গাড়ি 55,000 টাকায় পাচ্ছেন, তিনটা 55,000 টাকা।
55,000 টাকা করে আমরা তিনটে গাড়ি পাচ্ছি, ঠিক আছে দর্শক
10 বছরের কাগজ, ফ্যাশন ফু কেউ দিতে পারবে না। অন্য শোরুমে দেখবেন 65, 67, 68 হাজার মারা আছে, গেলে 1000 2000 মাইনাস করবে না। আলী ভাই দিবে মাত্র 55,000 টাকায়।
ভাই।
ভেঙে যাবে না, ভেঙে যাবে না ভাই।
ওকে ওকে, আমরা স্ট্রাইকার
টিভিএস এর স্ট্রাইকার, টিভিএস এর স্ট্রাইকার সিলেট বিআইটির নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, 2020-এর মডেল, সিলেটের নাম্বার করা, কাগজ ফেল আছে। আমরা চাইলে আপডেট করে দেবো, আপনি চাইলে আপনি আপডেট করে দিতে পারবেন। যেভাবে আছে এইভাবে দিবে মাত্র 60,000 টাকা।
মাত্র।
আপনি বলেন ভাই, 60,000 টাকায় বাইক দিচ্ছে আলী ভাই, সিলেটের নাম্বার স্ট্রাইকার, এটা শুধু আলী ভাই পারে।
আচ্ছা ওকে ওকে ওকে, 60,000 টাকা দিয়ে আমরা স্ট্রাইকারটা পেয়েছি, ঠিক আছে, সিলেটের নাম্বার করা।
জি জি,
আলী ভাই সবকিছু বলে দিচ্ছি, অনটেস্ট গাড়ি, অনটেস্ট।
একদম পানির দামে এই কালেকশনগুলো মাত্র 8 লক্ষ টাকা 10 লক্ষ টাকা হচ্ছে না ভাই। ফুলটা একটা শোরুম প্লেস গাড়ি করা, এরপরে 10 লক্ষ টাকা হচ্ছে না। এটা 10 বছরের কাগজ করা সিটি ডিলাক্স, হিরো হুন্ডা সিটি ডিলাক্স যারা খুঁজছেন আলী মোটরসে যোগাযোগ করুন, ফ্রেশ কন্ডিশনে বাইক পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
হিরো হুন্ডা সিটি ডিলাক্স 10 বছরের কাগজ, ওইটা আমি 60,000 টাকা দিছি না ভাই, এটা আমি দিব 67,000 টাকা মাত্র, মাত্র 67।
জি, 67,000।
কন্ডিশন সেরকম, এক বছরের ভিতরে ইঞ্জিনের কাজ আসলে নিয়ে আসবেন, ফ্রি কাজ করে দেবো।
ওকে
আলী ভাই সার্ভিস সেন্টার রয়েছে, 10টা ইঞ্জিনিয়ার রয়েছে, আলী মোটরস লেভেল লাগানো রয়েছে ইঞ্জিনিয়াররা।
ওকে
আপনারা এসে বলবেন, মেমো দেখাবেন, বাইক সার্ভিস করে দেন, বাইক সার্ভিস করে দেবে। এটা আমাদের অত্র এলাকার জন্য খুবই ভালো একটা জায়গা, মানে উপজেলার ভিতরে যারা বাইক কিনে এদের জন্য খুবই ভালো এটা।
ওকে ওকে ওকে।
ফুললি কালেকশন দেখিয়ে দিলাম আলী মোটরসে 35 থেকে 38, 38 থেকে 45, 45 থেকে 60 থেকে 55। যারা দেখছেন আলী মোটরসের ভিডিও, রাহাত ব্লকের ভিডিও দেখছেন, একটা করে শেয়ার করে দিবেন, প্রতিনিয়ত আমাদের সাথে থাকবেন। আপনার স্বপ্নের বাইক আপনি হয়তো আলী মোটরসে পেয়ে যাবেন
নিউ আলী মোটরসের কালেকশন শুরু করতেছি। আমাদের বলে বাজার থেকে তো কম দিবেন ইনশাল্লাহ।
সুবিধার জন্য। জি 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 জি, একদম কম, একদম কম। সিলেট বিআইটির নাম্বার করা ডিসকভার 110, 2019-এর model, single brake, single brake, hydraulic ছাড়া 2019-এর মডেল ড্রাম ব্রেকের গাড়ি, সিলেট বিআইটির নাম্বার করা, আলী ভাই মাত্র 75,000 টাকা দিবে।
ওকে, তাহলে আমরা okay একবার বলে দিচ্ছেন।
একবারে 75,000 টাকা 110, তাও সিলেটের নাম্বার করা ভাই, 2 বছরের।
ওকে, 2 বছরের সিলেটের নাম্বার করা।
জি,
আমরা আসি, এখানে হচ্ছে আপনার ডিসকভার 110 সিসি আর
ডিসকভার 110 সিবিএস ব্রেক, হাইড্রোলিক ব্রেকিংয়ের গাড়ি, সিবিএস ব্রেক এবং হাইড্রোলিক ব্রেকিংয়ের গাড়ি, 19,000 কিলোমিটার চলছে, ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি ওকে, গাড়িটা আপনার সম্পূর্ণ আগে দেখেন।
সম্পূর্ণ দেখাবেন গাড়িটা।
এটা 17,000 কিলোমিটার চলা, আর ওইটা 19,000 কিলোমিটার চলা।
ওকে, তাইলে আমরা রানিংটা ক্লিয়ার করি।
এটা হাইড্রোলিক ব্রেক, সিপিএস ব্রেকিং এর গাড়ি, হাইড্রোলিক ব্রেকের সাথে সিপিএস ব্রেকিং অ্যাডজাস্ট করা, 2021-এর মডেল, ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা আলী ভাই 95,000 টাকায় দেবে না, এটা মাত্র 85,000 টাকায় দিয়ে দিবে।
কত এটা?
75-এ গাড়ি নেবেন কাগজ করা, না 85 নেবেন ওয়ান টেস্ট, সেটা আপনার বিবেচনা।
ওকে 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 ওকে।
এটা ফ্রেশ কন্ডিশনের 23-এর মডেল, 23-এর 6 নম্বর মাসে কিনা, হাইড্রোলিক ব্রেকের গাড়ি, আপনার মেট্রো প্লাস, একটু ভালো করে দেখান, 110,
আচ্ছা, মেট্রো প্লাস একটু ভালো করে দেখাই আপনাদেরকে। 23-এর মডেল, 2023-এর মডেল, অনটেস্ট অবস্থায় গাড়িটা আছে,
23-এর মডেল, জি, ওয়ান টেস্ট অবস্থায় 19,000 কিলোমিটার কানলি চলা,
19,000 কিলোমিটার চলছে গাড়িটা,
জি, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, টায়ার কন্ডিশন আউটলুকিং একদম ফ্রেশ। আপনি মার্কেট থেকে কিনলেন 1,28,000 টাকায়, আলী ভাই আপনাকে 19,000 চলা গাড়ি 2023-এর 6 নম্বর মাসে কিনা এই বাইকটা দিলে মাত্র 90,000 টাকায়, 38-40 হাজার টাকা লাভ আপনার মার্কেট থেকে, একদম একবারে 90,000 টাকা।
90। একবার বলছেন তো? ওকে, একবারে 90,000 টাকা।
কাস্টমার আসুক, সম্মান আদি করা যাবে, 1,000 টাকা করে আপনার ভিডিও শেয়ার করলে 1,000 টাকা ফ্রি।
ওকে, ভিডিও শেয়ার করলে আরো 1000 টাকা মাইনাস, ঠিক আছে?
জি,
ওকে, যেভাবে আমরা বলতেছিলাম, এখন হচ্ছে স্ট্রাইকার একটা দেখাই, 2000।
টিভিএসের স্ট্রাইকার 22-এর মডেল, 17,000 কিলোমিটার চলা।
ওকে, 17,000 কিলো চলা, 22-এর মডেল।
জি, টিভিএসের স্ট্রাইকার হাইড্রোলিক ব্রেকের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। স্ট্রাইকার 75,000, ডিসকভার আপনার 75,000 কাগজ করা, আপনার কাস্টমার যেটা নেয় এটাই।
ওকে ওকে ওকে, ডান। এখন আসি আমরা 4Bতে। 4B 2000।
20-এর মডেল, 2 বছরের কাগজ, 25-এর 11 নম্বর পর্যন্ত কাগজ আপডেট করা আছে। চাক্কাগুলা একটু ভালো করে দেখাবেন, সব অরিজিনাল রয়েছে এখনো।
ওকে,
মাত্র 19,000 কিলোমিটার চলা।
এটা
জি, একদম ফ্রেশ কন্ডিশনে ডাবল ডিস্কের বাইক রয়েছে। আপনি পিছনের চাক্কা সহ ডাবল ডিস্কটা দেখিয়ে দেন। সিলেট বিআইটির নাম্বার করা ডাবল ডিস্কের বাইক 1,70,000 টাকা দিবে না, 60,000 টাকা আলী ভাই দিবে না, আলী ভাই দিয়ে দিবে পানির দামে, একবারে ফিক্সড 1,45,000 টাকা, একদম কম দামে ফ্রেশ কন্ডিশনের বাইক, 2 বছর, 1.5 বছর, 1 বছর, 6 মাস, 9 মাসের বয়সের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। আমরা আপনাকে 1 মাসের গাড়ি দিব, 10 দিনের গাড়ি দিব, 3 মাসের গাড়ি দেবো। এই শোরুমে 1 বছরের উপরে কোনো বাইক থাকবে না 15 রমজানের পরে, 1 বছরের ভিতরে ফ্রেশ কন্ডিশনের বাইক থাকবে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
4B দেবো আপনাকে, 4B সিঙ্গেল ডিস্কের 4Bর ডেকোরেশনটা দেখান একটু, চমৎকার ডেকোরেশন,
ওকে, আচ্ছা আচ্ছা, পুরা ডেকোরেশনটা দেখেন, ইঞ্জিনের মধ্যে খুব সুন্দর গার্ড লাগানো আছে, ঠিক আছে?
মানে টায়ার কন্ডিশন সহ আউটলুকিং একদম ফ্রেশ।
ওকে, পুরো গাড়িটা দেখেন।
26,000 কিলোমিটার চলছে,
আচ্ছা, এটা চলছে হচ্ছে আপনার 26,000।
সিঙ্গেল ডিস্কের 20-এর মডেল।
ওকে, সিঙ্গেল ডিস্ক, 20-এর মডেল।
জি, কাগজ ওকে, 2 বছরের রেজিস্ট্রেশন সহ আপনি পেয়ে যাবেন।
ওকে,
আলী ভাই পানির দামে দিবে 4B।
কত?
এটা কত দিব আপনি বলেন, যা বলবেন তাই দিয়ে দিব।
ভাই আপনি শিওর?
একদম। আপনি বলে দেখেন না এই গাড়ির দাম আপনি কত দিচ্ছেন সিলেট শোরুমে, অন্য অন্য শোরুমে আপনি কত দিবেন সেটা তো আপনি বলেন। আমি যদি 1,25,000 টাকা কাগজ করা গাড়ি দেই, আপনার ভিডিওতে লোকজন খালি 4B দেখবে। যান, 1,25,000 টাকা দিয়ে দিলাম ফোন, একবারে কানলি দিয়ে দিলাম।
এইটা দর্শক একদম শেষে এসে আলী ভাই মানে সম্পূর্ণ একটা সারপ্রাইজ করলো। 1,25,000 টাকা দিয়ে সিঙ্গেল ডিস্কের 4B আপনি পাচ্ছেন, ঠিক আছে?
চমৎকার কালার, ফ্রেশ কন্ডিশন, 100 টাকার কাজ থাকলে গাড়ি ফেরত।
100 টাকার কাজ থাকলে গাড়ি ফেরত দিয়ে দিবেন। 1,25,000 দিয়ে যাদের 4Bর স্বপ্ন রয়েছে, 4B চালাতে চান, এই গাড়িটা আপনারা নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? কোনো ধরনের কাজ বা কোনো কিছু সিঙ্গেল কোনো সমস্যা থাকলে আলী ভাই সেটা অবশ্যই আপনাদেরকে সমাধান করে দেবে।
জি, মেট্রো প্লাস রয়েছে একটা
ওকে, আমাদের হাতে সর্বশেষ কালেকশন হচ্ছে মেট্রো প্লাস, এটা 2000,
2023-এর মডেল। আপনি মডেল কিভাবে বুঝবেন? আপনি টিভিএস গাড়ি 110 হয়, হ্যাঁ, টিভিএস গাড়ির মডেলগুলো কিভাবে বুঝবেন সেটা আমরা দেখাই দিচ্ছি, আপনি একটু ফলো করবেন।
হ্যাঁ হ্যাঁ
প্লাস্টিকের চেন কাভার হচ্ছে 2022-এর 6 নম্বর মাসের পরে প্লাস্টিকের চেন কাভার এটাতে রয়েছে।
ওকে,
শোরুম পেপার তো আপনি দেখবেন দেখবেনই, আর প্লাস্টিকের চেন কাভার আছে কিনা তাও দেখবেন, কারণ অন্য গাড়িগুলো এগুলো ছোটো গাড়ি, এগুলো পরেও বেচে, কোনো বিক্রেতারা পরেও বিক্রি করে, যেহেতু থাকি যায়, এই জন্য। স্টিলের চেন কাভার হচ্ছে 2022-এর পর্যন্ত, আর প্লাস্টিকের চেন কাভার হচ্ছে 2022-এর 6 নম্বরের পর থেকে। এটা হচ্ছে 2023-এর মডেল, ডাইরেক্ট 23।
23 মডেল।
জি, দেখে দিব 23, কন্ডিশন ফ্রেশ, 32,000 কিলোমিটার চলছে। আলী ভাই মিটার টেম্পারিং করে গাড়ি বিক্রি করেন, এখানে যা দেখছেন তা গাড়ির সাথে ম্যাচিং আছে, বয়সের সাথে ম্যাচিং থাকবে।
ওকে ওকে ওকে,
5000 কিলোমিটার আইন না 4B বিক্রি করবো না, 3000 কিলোমিটারের আইন না মেট্রো প্লাস বিক্রি করবো না, যা আছে তা দেখাই দিব। এটা মেট্রো প্লাস, টিভিএস এর মেট্রো প্লাস, ওটা 90,000, ওটা 85,000। হাইড্রোলিক ব্রেক ছাড়া 23-এর মডেল মাত্র 85,000, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে নিউ আলী মোটরসে।
এটা 25। ওকে ওকে, চমৎকার চমৎকার,
আবারও বলছি আপনাদেরকে, ফ্রেশ কন্ডিশনের বাইক থাকবে এই শোরুমে, সবসময় ফ্রেশ থাকবে। কম বাজেটের গাড়ি, বেশি দামের গাড়ি, যে কোনো গাড়ি আপনার সাধ্য অনুযায়ী আপনি আলী মোটরসে কল করতে পারবেন। আপনার যত বাজেট থাকুক একবার কল দিয়ে দেখেন, আলী ভাই আপনাকে বাইক দিয়ে দিবে ইনশাআল্লাহ। শিল্পনগরী ছাতক থেকে 5 কিলোমিটার দূরে।
ওকে, চমৎকার চমৎকার।
যারা আলী মোটরসের ভিডিও দেখছেন, রাহাত ব্লকের ভিডিও দেখছেন, একটা করে শেয়ার করে দেবেন। 1000 টাকা আজকে না নেন আপনি, অন্য বাইকের সাথে 50টা শেয়ার দেখাবেন, ইনশাআল্লাহ আমরা মাইনাস করে দেবো। 5টা শেয়ার দেখাবেন, আপনার জন্য মুনাফা করে দেবো কিছু টাকা ইনশাআল্লাহ। নেক্সট টাইম বাইক নেন আপনি, এক বছর পরেও নেন, কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখেন, ফলো দিয়ে রাখেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
আলী মোটরসের ফেসবুক পেজ, রাহাত ব্লকের ফেসবুক পেজ আপনার কাছে রাখেন, একটা একটা বাইকের জন্য অবশ্যই কল করতে পারেন আলী মোটরসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ
সামনে অফারের জন্য সবাই দোয়া করবেন, 15 রমজান যাতে ভালো অফার দিতে পারি। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।